মনে হইতাছে ফুলাটার এবার বিয়াটা করে দেওয়া দরকার। আমি তো বুড়ি গেছি, বুড়া মানুষ, আমার আর বিয়া সাথে করে লাভ নাই। আমার ফুলাটার এবার আমি বিয়া করে দিব। ইয়াসিন, ও ইয়াসিন, কই রে ভূত? বিয়া করাইবো, এখন আর খবর নাই।
আব্বা, তুমি আমার বিয়া করে আমি অন্য লেগে এখান থেকে।
এই তো আইছে। বিয়ার কথা তুই কইলে হল তারা গুনে লাস।
এই সময় আমার কান্না ক্লিয়ার দেখে
আচ্ছা ওন তোলে একটা মেয়ে দিকে পালা, হ্যাঁ বিয়াটা করাইলে তোরে।
সাইজের আমার বাপরে তো মন চায় খান্দু তুলে নাচতাম। আব্বা, আমি তোমার ওজন লইতাম পারতাম না, নাহলে তোমার খান্দু তুলে নাচতাম না এখন।
আচ্ছা বাদ দে, এখন তোর কোনো মেয়ে পছন্দ আসেনি খো, আমি প্রস্তাব পাঠাই।
মারছে রে বাপ, দিকে ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছি এখন। আব্বা, আব্বা একটা মেয়ে আমার পছন্দ আছে আব্বা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খো কোন গ্রামে কার পুরি একটু হয়ে দে তাড়াতাড়ি।
বাড়ি তুই, বাড়ি তুই,
আমরা বাড়িতে নিবি,
ও আব্বা,
আমরা বাড়ির বুড়ি বিয়া করতে কিতা হয়? এই কেডা বে?
আব্বা আমি আর কোথাও জানি না, আমি ঘরের ফলা ঘরে লাগাইলিমু।
ঘরের ফলা গোড়া লাগাই লিব, ফুলাইতে কিতা মাতে কুস্তা খাইলো ফুলা, ঠিক আছে তুই ভূত।
ঠিক আছে আব্বা, আমি সবজি খাই না।
ও আচ্ছা আচ্ছা, ফুলা সবজি খায় না,
আব্বা, সবজি দিয়ে এমনি ডলন এটা জানি, কিন্তু খাই না, খাই না, না
তুই জানোস কাজ না তো তুই দেখলে কেমনে
জানি না আমি আব্বা, জানি না, জানি না
কিতা হয় ফুলা উল্টা পাল্টা কুস্তা বুঝতেছে না।
আব্বা। এমনি ডললে খাই যে ওইটা আমি জানি, জানি হ্যাঁ, কিন্তু আমি খাই না, খাই না।
আরে ফুলা তুই আসল কথা কো, আরে বিয়া করতে
তুমি বুঝো না, তোমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, এই মেয়ের আমি বিয়ে করতাম চাই।
আমার ঘরে যুবতী মেয়ে, আমরা বাড়ির হইনি,
আরে আমার ঘরে, তোমার ঘরে, তোমার ঘরে, ঘরে
আমার ঘরে বুঝতেছে না। আরে হোস না কেন, টেনশন হইতেছে আমার।
আমার আব্বা, আমি দূর যাইতাম চাই, নাহলে ঘরের ফলা ঘরে লাগিয়ে নিতাম চাই।
এ ভূত, আমি বুঝছি তো ফলাটা কেনা কইবে তো।
ফলাটা তোমার মা, আমার দাদি, দাদি।
এ ভূত কিতা কস তুই, মাথা ঠিক আছে নি তো?
আব্বা, আব্বা আজকে দাদি একটা লাল একটা শাড়ি পরছিল, আমি দেখে ক্রাশ খেয়ে লাইছি।
ও ভূত কিতা কস, আমার মার বয়স 70।
সত্যি না ওই ভালোবাসা কোনোদিন বুড়া হয় না, ভালোবাসা সবসময় তাজা থাকে।
পুত্রে এটা কিতা মাতো, পেড়ির এক পাও খবর তুই বেটে বিয়া করে কিতা করতে?
দুই পাও যাবে সময় আমিও তো মেয়ের সাথে, ভালোবাসা কোনোদিন মরে না, অমর হয়ে থাকে চিরজীবন।
পুত্রে তোর মাথা মনে নষ্ট গেছি গিয়া, এটা বাদ দে। উত্তর পাড়ার একটা মেয়ে আছে যে সুন্দর,
গোষ্ঠী গিলাই, আমি আমার দাদির বিয়ে করবো।
তোর দাদি উঠলে তোর জুতাই দিয়ে মারবো।
দাদি আমার সঙ্গে লাভ দিয়ে হয়েছে, লাভ লাভ।
ওই গুলাম, দাদি তোরে মনে করে, নিজের মনে করে, আপন মনে করে, এর লেগে তোরে লাভ দেখাইছে, রক্ত দেখিয়া।
আব্বা, আমি নিজের মনে হয় বিয়া করে লইব।
এই গুলামের পুতের মাথা কি তো নষ্ট গেছে গিয়া? লন্ডন তা কে আইতে শিখছে, আমি কেরে পাঠাইছিলাম রে? এই বেটা, কিতা মাতস তুই তা?
তুমি আমার মারে বিয়া করছো না, আমি তোমার মারে বিয়া করবো।
তুই বাদ দে, ইতা করিস না।
আরে তুমি বাদ দেও, তুমি আমার মারে বিয়া করছো, আমি তোমার মারে বিয়া করবো, এটা হলো ফাইনাল।
এ গুলামের পুতের মাথাতে বুট ঢুকাই দিছে কোন হালায়? এই তোর কাছে গেছে। তোর মারে আমি বিয়া করছি, তুই আমার মারে বিয়া করতি, তা কই দেখছো?
ইজ্জত মানে? ই চোখ নাই, আমি চোখ চালু করবো।
এরে ইয়াসিন না, বেশি বাড়াবাড়ি করতেছ কই দিলাম।
তুমি বেশি বাড়াবাড়ি করতেছো, তুমি আমার মারে বিয়া করছো, আমি তোমার মারে বিয়া করবো। আমি ঘরের বলা ঘরে লাগাইলিমু, বাইরে লাগাইতাম না, সে ঘর শক্ত থাকবো।
তোর দাদি যদি মরে যায়, কিতা করবে?
একটা বিয়া করবো।
এই গুলামের ঘরে গুলাম, কিতা মাতস তুই তা?
আমি আমার দাদিরে বিয়া করবো, এটা হলো ফাইনাল কথা। তুমি খেটার ঘরে খেটা।
এ, আমি তোর বাপ রে, তোর বাপ তোর জন্ম দিছি।
ভালোবাসা এগুলো কিছু মানে না, ড্যাডি। আমি তোমার মমকে বিয়ে করব, তুমি আমার মমকে বিয়ে করছিলে।
আচ্ছা, বোন, তোর একটা কথা কই, একটু ঠান্ডা হো। একটা মেয়ে আছে, তোর দাদির থেকে অনেক সুন্দর।
No, no,
আরে নেভার। বোন বেটা, 10 একর জমি দিব বাপে লেখিয়া।
আমি তোমার দাদি বিয়ে করতেছি 50 একর জমির লাগিয়া।
গুলামের ফুত, এই জমি তো তোরই থাকবে বে। তুই আমার ফুলা না নি?
হ্যাঁ, তোমার মার নামে তো অর্ধেক, এই অর্ধেকও আমি সাইডে বুক করতাম। তুমি কোনো মাত মাতবা না, আমি তোমার মারে বিয়ে করবো। Final decision, my challenge.
তোর চ্যালেঞ্জের গোষ্ঠী মারে।
তোমার মারে বিয়ে করবো।
না, আর কোনো বিয়া করা লাগতো তুই।
না, আমি বিয়া করবো।
এবার তাই।
না, বিয়া করবো।
এবার তাই।
খোঁজ আন।
আয়, আয়, আয়।
এটা বাপ না অভিশাপ, আমার বিয়া করবা লাগতো না। ওই, ওই।